ঢাকা সতেরো আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামানের সমর্থনে সাদা অ্যাপ্রন পরে র্যালি করেছেন পাঁচ শতাধিক চিকিৎসক। র্যালিতে অংশ নেয়া চিকিৎসকদের বিভিন্ন স্লোগান দিতে দেখা যায়। র্যালিতে বক্তব্য রাখতে গিয়ে চিকিৎসক ডাক্তার উম্মে হাবিবা বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের বিভিন্ন আসনে যোগ্য চিকিৎসকদের মনোনয়ন দিয়েছে। তিনি বলেন, ঢাকা সতেরো আসনে ডাক্তার এস এম খালিদুজ্জামান একজন শিক্ষিত ও দক্ষ প্রার্থী। ভোটারদের তার উপর আস্থা রেখে শিক্ষাগত যোগ্যতা বিবেচনায় ভোট দেওয়ার আহ্বান জানান তিনি।
আমি রিকোয়েস্ট করবো যে আপনারা কম্পেয়ার করবেন প্রফেশনের দিক থেকে, চিকিৎসার এবং শিক্ষা যোগ্যগত যোগ্যতার দিক থেকে কে বেশি এফিসিয়েন্ট। আপনারা ভোট দেবার ক্ষেত্রে অবশ্যই সেটা বুঝে শুনে ডিসিশন নেবেন।
আরেক চিকিৎসক বলেন, সবাই যেন ন্যায় ও ইনসাফের পক্ষে ভোট দেন। তিনি উপস্থিত চিকিৎসকদের ডাক্তার এস এম খালিদুজ্জামানের পক্ষে মাঠে কাজ করার পাশাপাশি তাকে ভোট দেওয়ার আহ্বান জানান।
আপনারা সবাই ন্যায় এবং ইনসাফের পক্ষে এবং একমাত্র দল বাংলাদেশে Jamaat ইসলামী ন্যায় এবং ইনসাফের পক্ষে জোট লোক আমাদের অত্যন্ত সবার প্রিয় ডাক্তার মোহাম্মদ খালেদুজ্জামান ভাই, আপনারা সবাই তার পক্ষে কাজ করবেন এবং তাকে ভোট দিবেন ইনশাআল্লাহ। বারো তারিখে সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন। ধন্যবাদ।
এ সময় অধ্যাপক ডাক্তার বাশার শেখ বলেন, ডাক্তার এস এম খালিদুজ্জামান নির্বাচিত হলে এলাকার মানুষের চিকিৎসার জন্য আর বাইরে যেতে হবে না, এমন প্রত্যাশা ব্যক্ত করেন তিনি।
ডাক্তার খালেদুজ্জামান সাহেবকে আমরা নির্বাচিত করতে চাই, তাইলে আমাদের গরিবেরও চিকিৎসা হবে এবং আমাদের কাউকে বাইরে যেতে হবে না।
শেষ প্রচারণায় ডাক্তার এস এম খালিদুজ্জামান বলেন, সাদা অ্যাপ্রন পরে র্যালিতে নেমেছি অসুস্থ সমাজকে সুস্থ করার প্রত্যয়ে। যেমনভাবে আমরা রোগীকে সুস্থ করি, ঠিক তেমনভাবেই আমরা অসুস্থ সমাজকে সুস্থ করে তুলব ইনশাআল্লাহ।
এই সাদা অ্যাপ্রন পরে আমরা একটা রোগীকে সম্পূর্ণরূপে সাদা মন নিয়ে, কোন দল, কোন মত, কোন ধর্ম, সে কি গরিব, সে কি মধ্যবিত্ত নাকি নিম্নবিত্ত, এটা না দেখে একটি সাদা মনের মানুষের মতো একজন রোগীকে আমরা সুস্থ করে তুলি। আজকের এই সেই দিনে আমাদের এই সহকর্মীবৃন্দ জাতিকে সেই মেসেজ দিতে চাই, এই অসুস্থ সমাজ, এই চাঁদা, এই সন্ত্রাস, এই টেন্ডারবাজি, এই দুর্নীতি, এই ঘুষের রাজত্বে এই সমাজ যখন অসুস্থ হয়ে উঠেছে, এই সুস্থ অসুস্থ সমাজকে, এই সাদা অ্যাপ্রনের মানুষ এই সমাজকে সুস্থ হওয়ার জন্য মাঠে নেমে এসেছে, ময়দানে নেমে এসেছে, আপনাদের দুয়ারে দুয়ারে চলে এসেছে, এই মেসেজ দেওয়ার জন্য এসেছে এখানে।
আমরা ইনশাল্লাহ রোগীকে যেমন সুস্থ করেছি নিজের দরদ দিয়ে, আপন ভেবে, মানুষের মতো মমতা দিয়ে, আমরা এই ডাক্তাররা, এই সমাজ, আমরা এটাকে সুস্থ করে তুলবো ইনশাল্লাহ, এই অসুস্থ সমাজকে।
র্যালিতে অংশ নেওয়া আরও চিকিৎসকরা জানান, স্বাস্থ্য খাতের উন্নয়ন ও সমাজসেবাকে এগিয়ে নিতে তারা ডাক্তার এস এম খালিদুজ্জামানের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন।
এই দেশ দুর্নীতিবাজদের দ্বারা পরিচালিত হবে নাকি এই দেশ ন্যায় এবং ইনসাফের ধারকদের দ্বারা পরিচালিত হবে, এই বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে আগামী বারোই ফেব্রুয়ারি।